নমস্কার, শুরু করছি আজকের পর্ব। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই সবাই ভালো আছেন এবং প্রতিদিন রেয়াজ করছেন। ক্লাসে যাওয়ার আগে প্রতিদিনের মতন আজকেও বলবো, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান সময় মতো আপনার কাছে পৌঁছে যায়। এবং যারা অনলাইন বা অফলাইন ক্লাসের ব্যাপারে আগ্রহী, অর্থাৎ আমার কাছে শিখতে চান, তারা ভিডিওর শুরুতে বা ভিডিওর মাঝখানে স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন। আমার অফলাইন ক্লাসের ঠিকানা আগরপাড়া এবং মধ্যমগ্রাম। শুরু করি। আজ রেয়াজের এমন একটা প্যাটার্ন বলবো, এই প্যাটার্ন ফলো করলে গান গাইবার ক্ষমতা বহুগুণ বেড়ে যাবে, একদম প্রমাণিত। দাবি করে বলছি, এই প্যাটার্নটা যদি আমরা ফলো করতে পারি, খুব খুব বেশি সময়ও লাগবে না। আমি আজকে যে রেয়াজের ধারাটার কথা বলবো, এটা পনেরো থেকে কুড়ি মিনিট রেয়াজ করলেই চলবে প্রতিদিন। সেটা কি, আমি একটা মডেল, একটা লেসনকে মডেল ধরে আমি প্যাটার্নটা বলছি। আপনারা এই মডেলের জায়গায়, এই লেসনের জায়গায় আপনাদের শেখা কোনো লেসনকেও বসিয়ে নিতে পারেন। লেসনটি হতে হবে একটি আট লাইনের আরোহণ এবং আট লাইনের অবরোহণ বিশিষ্ট পাল্টা। তিন তালে নিবদ্ধ একটি পাল্টাকে ধরে আমি রেয়াজটা দেখাচ্ছি। এক্ষেত্রে আমি একটা মীড়খন্ড পাল্টা বেছেছি, তিন পর্দার মীড়খন্ড পাল্টা। আপনারা এই পাল্টাটাও ফলো করতে পারেন, আবার নিজেদের শেখা কোনো পাল্টাতেও এটা ফিট করে দেখতে পারেন। সেটা হলো, প্রথমে পাল্টাটির আরোহণ অবরোহণ আগে তুলতে হবে। লেসন তোলার যা নিয়ম, আমি এর আগে বহু ভিডিওতে এটা ডেমনস্ট্রেট করেছি। একটা একটা করে লাইন ধরে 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 তুলতে হবে। আজকের পাল্টাটা অবশ্য আমি নোটেশন দিয়ে দেবো। আমার একদম খাতায় লেখা, হাতে লেখা যে পৃষ্ঠাটা, আমি সেটাই হুবহু স্ক্রিনে দিয়ে দেবো আজকে আপনাদের বোঝার সুবিধার্থে। তিন পর্দা মীড়খন্ড পাল্টা, সাগা রেগা সারে সাগা রেগা সারে সাগা রেগা সারে গারে সা, সাগা রেগা সারে সাগা রেগা সারে গারে সা, সা রে আর গা প্রথম লাইনে। এইভাবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ করে আটটা লাইনের আরোহণ, আটটা লাইনের অবরোহণ। তা আগে আমি পাল্টাটা একবার গাই, তারপর এই পাল্টাটাকে ধরে কি কি করতে হবে আমি সেগুলো বলবো। প্রথমে লেসন তোলার নিয়ম আমি নতুন করে আর বলছি না, এর আগে বহু ভিডিওতে আমি পাল্টা তোলার নিয়ম বলেছি, আমি বিস্তারিত ডেমনস্ট্রেট করছি না, তবে সংক্ষেপে একবার বলে দেই। প্রত্যেকটা লাইনকে তিনটে আলাদা আলাদা লয়ে, ডিজিটাল তবলা থাকলে ভালো, একশো দশ, একশো পঞ্চাশ, একশো নব্বই, এই তিনটে লয় তুলতে হবে। তা এখন আমি একটা আনুমানিক লয় নিয়ে বলছি। তিন তাল, ধা ধিন ধিন দা দা ধিন ধিন দা, সা গা রে গা সা রে সা গা রে গা সা রে গা রে সা। এই লাইনটাকে নিয়ে বারবার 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 একটানা পাঁচ সাত মিনিট সা গা রে গা সা রে সা গা রে গা সা রে গা রে সা সা গা রে গা সা রে সা গা রে গা সা রে গা রে সা। লয় বাড়ালাম, মধ্য লয় গেলাম, দা দিন দিন দা দা দিন দিন দা সা গা রে গা সা রে সা গা রে গা সা রে গা রে সা সা গা রে গা সা রে সা গা রে গা সা রে গা রে সা। আবার লয় বাড়ালাম, একটু দুতে গেলাম, দা দিন দিন দা দা দিন দিন দা সা গা রে গা সা রে সা গা রে গা সা রে গা রে সা সা গা রে গা সা রে সা গা রে গা সা রে গা রে সা। এইভাবে প্রতিটি লাইন, প্রতিটি লাইন। তা নোটেশন তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, আমি পরপর একটু আরোহণটা গাই আগে। সা গা রে গা সা রে সা গা রে গা সা রে গা রে সা রে মা গা মা রে গা রে মা গা মা রে গা মা গা রে গা পা মা পা গা মা গা পা মা পা গা মা পা মা গা মা দা পা দা মা পা মা দা পা দা মা পা দা পা মা পা নি ধা নি পা ধা পা নি ধা নি পা ধা নি ধা পা ধা সা নি সা ধা নি ধা সা নি সা ধা নি সা নি ধা নি রে সা রে নি সা নি রে সা রে নি সা রে সা নি সা গা রে গা সা রে সা গা রে গা সা রে গা রে সা। যদি আমি ধরে ধরে বললে আপনাদের একটু সুবিধে হয়, যদি এই নোটেশনটাও স্ক্রিনে দেখতে বা বুঝতে অসুবিধা হয়, বেশ আমি প্রতিটা লাইন একবার ধরে ধরে বলে দিচ্ছি। প্রথম লাইন থেকে সাগা রেগা সা রে সাগা রেগা সা রে গা রে সা। দ্বিতীয় লাইন রেমা গামা রেগা রেমা গামা রেগা মা গা রে, রেমা গামা রেগা রেমা গামা রেগা মা গা রে, গা পা মা পা গা মা গা পা মা পা গা মা পা মা গা, মাধা পা ধা মা পা মাধা পা ধা মা পা ধা পা মা, পা নি ধা নি পা ধা পা নি ধা নি পা ধা নি ধা পা, ধা সা নি সা ধা নি ধা সা নি সা ধা নি সা নি ধা, নি রে সা রে নি সা নি রে সা রে নি সা রে সা নি। এবং আবার প্রথম লাইনটাই ফিরছে অষ্টম লাইনে, সা গা রে গা সা রে সা গা রে গা সা রে গা রে সা, ব্যাক সা সা ধা নি ধা সা নি সা ধা নি ধা সা নি ধা নি সা। আস্তে আস্তে বলছি, নি পা ধা পা নি ধা নি পা ধা পা নি ধা পা ধা নি ধা মা পা মা ধা পা ধা মা পা মা ধা পা মা পা ধা পা গা মা গা পা মা পা গা মা গা পা মা গা মা পা মা রে গা রে মা গা মা রে গা রে মা গা রে গা মা গা সা রে সা গা রে গা সা রে সা গা রে সা রে গা রে নি সা নি রে সা রে নি সা নি রে সা নি সা রে সা ধা নি ধা সা নি সা ধা নি ধা সা নি ধা নি সা। এবার আমি আরোহণ অবরোহণ সমেত এটা একবার স্পিডে গাইব। দা দিন দিন দা দা দিন দিন দা না দিন দিন দা দা দিন সা গা রে গা সা রে সা গা রে গা সা রে গা রে সা রে মা গা মা রে গা রে মা গা মা রে গা মা গা রে গা পা মা পা গা মা গা পা মা পা গা মা পা মা গা মা দা পা দা মা পা মা দা পা দা মা পা দা পা মা পা নি দা নি পা দা পা নি দা নি পা দা নি দা পা দা সা নি দা দা নি দা সা নি দা দা নি দা নি দা নি রে সা রে নি সা নি রে সা রে নি সা রে সা নি সা গা রে গা সা রে সা গা রে গা সা রে গা রে দা সা দা নি দা সা নি দা দা নি দা সা নি দা নি দা নি পা দা পা নি দা নি পা দা পা নি দা পা দা নি দা মা পা মা দা পা দা মা পা মা দা পা মা পা দা পা গা মা গা পা মা পা গা মা গা পা মা গা মা পা মা রে গা রে মা গা মা রে গা রে মা গা রে গা মা গা সা রে সা গা রে গা সা রে সা গা রে সা রে গা রে নি সা নি রে সা রে নি সা নি রে সা নি সা রে সা ধা নি দা সা নি সা ধা নি দা সা নি ধা নি সা। এই তো। এবার এখানেই শেষ নয়, এবার এটাকে নিয়ে আমরা কি কি করতে পারি। এবার আমরা এটাকে আকারে তুলতে পারি, তাতে গলা স্কিল্ড হবে, গলা ঘুরবে, গলা গলায় দানা বসবে। এতে গানের সৌন্দর্য বা যে কোনো গানকে গাইলে এটা যে একটা চর্চা করা কণ্ঠ, তার ইম্প্যাক্ট পাওয়া যাবে। আ আ আ আ আ ধরে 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 স্পিড বাড়াতে হবে। যত বেশি স্পিডে আনতে পারবো তত গলায় সূক্ষ্মতা আসবে। এবার এই পাল্টাটাকেই বিভিন্ন ঠাটে প্রয়োগ করব। ঠাট বলতে এখানে আমি এক একটা স্কেলই বোঝাতে চাইবো ফাইনালি। সেখানে বিলাবলের পর পূর্বী, পূর্বীর পর কাফি, এইভাবে। তা এতক্ষণ তো শুদ্ধ পর্দায় গাইলাম, বিলাবল, বিলাবলের স্বর শুদ্ধ পর্দা। এরপর আমি দুই নম্বরে পূর্বী ঠাটটাকে আনতে চাইছি, যার রে মা ধা বিকৃত। যদিও রাগ পূর্বীতে শুদ্ধ এবং তীব্র দুটো মধ্যমের প্রয়োগই হয়, এখানে আমরা শুধু তীব্রমা বা করিমাটাকেই দেখাবো।
পূর্বী ঠাট রেমাধা বিকৃত দিয়ে যদি আমরা এই পাল্টাটা গাই তাহলে এটা মানে বৈচিত্র্য কিন্তু আরও বাড়তে থাকবে এবং গলাও নতুন নতুন জিনিসে অভ্যস্ত হতে থাকবে। দেখা যাক কেমন হয়। সা রে কোমল মা করি ধা কোমল, সা গা রে গা সা রে সা গা রে গা সা রে গা রে সা রে মা গা মা রে গা রে মা গা মা রে গা মা গা রে গা পা মা পা গা মা গা পা মা পা গা মা পা মা গা মা দা বা দা মা পা মা দা বা দা মা পা দা বা মা পা নি দা নি পা দা পা নি দা নি পা দা নি দা পা দা দা নি দা দা নি দা দা নি দা দা নি দা নি দা নি রে দা রে নি দা নি রে দা রে নি দা রে দা নি সা গা রে গা দা রে দা গা রে গা দা রে গা রে দা সা দা নি দা দা নি দা দা নি দা দা নি দা নি দা নি পা দা পা নি দা নি পা দা পা নি দা পা দা নি দা মা পা মা দা পা দা মা পা মা দা পা মা পা দা পা গা মা গা পা মা পা গা মা গা পা মা গা মা পা মা রে গা রে মা গা মা রে গা রে মা গা রে গা মা গা সা রে সা গা রে গা সা রে সা গা রে সা রে গা রে নি সা নি রে সা রে নি সা নি রে সা নি সা রে সা ধা নি ধা সা নি সা ধা নি ধা সা নি ধা নি সা। এবং এটাকে আকারে গান, আকার দিয়ে পূর্বী ঠাটটার ঠাটের প্রয়োগ করুন। তিন নম্বরে আসছে কাফি ঠাট, গা নি কোমল। গা নি কোমল দিয়ে যদি এবার এই পাল্টাটা গাই তাহলে আরও এটার এটার থেকে মানে এটার যে সম্ভাবনা, এই লেসনটার যে ক্ষমতা, সেই সম্ভাবনাটাকে আমরা আরও এক্সপ্লয়েট করতে পারছি। সা গা রে গা সা রে সা গা রে গা সা রে গা রে সা রে মা গা মা রে গা রে মা গা মা রে গা মা গা রে গা পা মা পা গা মা গা পা মা পা গা মা পা মা গা মা দা পা দা মা পা মা দা পা দা মা পা দা পা মা পা নি দা নি পা দা পা নি দা নি পা দা নি দা পা দা দা নি দা দা নি দা দা নি দা দা নি দা নি দা নি রে দা রে নি দা নি রে দা রে নি দা রে দা নি সা গা রে গা দা রে দা গা রে গা দা রে গা রে দা সা দা নি দা দা নি দা দা নি দা দা নি দা নি দা নি পা দা পা নি দা নি পা দা পা নি দা পা দা নি দা মা পা মা দা পা দা মা পা মা দা পা মা পা দা পা গা মা গা পা মা পা গা মা গা পা মা গা মা পা মা রে গা রে মা গা মা রে গা রে মা গা রে গা মা গা সা রে সা গা রে গা সা রে সা গা রে সা রে গা রে নি সা নি রে সা রে নি সা নি রে সা নি সা রে সা ধা নি দা সা নি দা ধা নি দা সা নি দা নি সা। আরো অনেক কিছু করা যায়, অন্যান্য ঠাটেও প্রয়োগ করা যায়, আশাবরীতে প্রয়োগ করা যায়, ভৈরবে প্রয়োগ করা যায়, টড়িতে প্রয়োগ করা যায়। সেগুলো নিয়ে ধাপে ধাপে আলোচনায় আসবো, চর্চায় আসবো। আজকে এইটুকুই, এইটুকুই করি না, দেখা যাক না কি হয়। আমি তো প্রথমেই দাবি করলাম যে সারা জাগানো ফল পাওয়া যাবে। চেষ্টা করে দেখুন, ট্রাই করুন, নিয়ম মেনে যেভাবে বললাম সেই পদ্ধতিতে খাটুন, বাকি দায়িত্ব আমার, ফলের দায়িত্ব আমার, আমি লিখে দিতে পারি। আজকের পর্ব শেষ করছি, আমার সঙ্গে থাকুন, প্রতিদিন নিয়ম করে রেয়াজ করুন, আমার ভিডিও দেখুন, কোনো আমার উদ্দেশ্যে কোনো সাজেশন থাকলে, আমার উদ্দেশ্যে কোনো প্রশ্ন থাকলে, রেয়াজের পদ্ধতি নিয়ে কোনো কনফিউশন থাকলে বলুন, আমার সাধ্যমতো আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন রেয়াজ করুন।